আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, ইদা আহাদাকুমুল মসজিদ, যখন তোমাদের মধ্যে কেউ মসজিদে প্রবেশ করবে, ফালা ইয়াজলিস, সে যেন না বসে, হাত্তা ইউসাল্লি রাকাতাইনে, যতক্ষণ না দুই রাকাত সালাত আদায় করছে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, হে আমার উম্মতেরা, শুনে রেখো, যখন তোমরা মসজিদে প্রবেশ করবে আগে দুই রাকাত সালাত আদায় করো, তারপরে তোমরা বসো। প্রিয় ভাই ও বোনেরা, দুঃখজনক হলেও সত্য, আজকে অধিকাংশ মসজিদে আমরা মসজিদে যখন নামাজ পড়তে যাই, যখন দেখি জামাতের সময় আছে, আমরা দুই রাকাত সালাত আদায় না করে আপোষে গল্প করতে শুরু করে দিই, দুনিয়াবি কথাবার্তা বলতে আমরা শুরু করে দিই। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, মসজিদে আপনি আমি যখনই মসজিদে প্রবেশ করব, আগে আমরা দুই রাকাত সালাত আদায় করব, জিকির আজকার করব। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে মাওলাই কারিম, হে আল্লাহ, আমরা যখনই মসজিদে প্রবেশ করব আমরা আগে দুই রাকাত সালাত আদায় করতে পারি, সেই তৌফিক তুমি দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।